হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি বোয়াল মাছের মুইঠা। এখানে বোয়াল মাছটা সিদ্ধ করে রাখা হয়েছে। মাছটার থেকে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছে। এবার কি কি লাগছে আপনারা দেখে নিন। প্রথমে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার,
এটা chilli sauce.
Chilli sauce, soya sauce. দিয়ে দিচ্ছি একটা ডিম, পাতিলেবুর রস। তারপর ভালো করে মেখে 2 মিনিটের মতন রেখে দেবেন। ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। আপনারা একটু চাট মশলাও দিয়ে দেবেন, তাহলে খেতেও ভালো লাগবে। ভাজা আমাদের হয়ে গেছে। কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, গোটা জিরে, তেজপাতা। একটা বাটিতে প্রথমে হলুদ গুঁড়ো নেবেন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। কড়াইতে দিয়ে দিচ্ছি গোল গোল করে কাটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। হালকা ভাজা ভাজা করে নিতে হবে। নুন, আদা বাটা, টমেটো সস, জল দিয়ে ভালো করে গুলে নেবেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন চিনি, চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। বোয়াল মাছের মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। রান্না শেষে একটু ঘি দিয়ে দেবেন। আমাদের রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বোয়াল মাছের মুইঠা রান্দা হয়ে গেছে, আপনারা দেখেন, ভালো লাগলে জানাইবেন।
চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে টাটা।